সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের welcome জানাই চ্যানেলের পক্ষ থেকে। ডিয়ার স্টুডেন্ট, আজকের এই ভিডিও তোমাদের শেয়ার করছি একটা বিরাট সুখবর, বিরাট আনন্দের খবর যে মাধ্যমিক পাশ করলেই তোমরা পেয়ে যাচ্ছ একটা স্মার্টফোন বা ট্যাব। কবে থেকে কীভাবে সম্পূর্ণ ডিটেলসে আমি শেয়ার করব। তার বলি যে তোমরা এই আনন্দের খবরটি একটু ফ্রেন্ড সার্কেলে শেয়ার করে দিবে, ভিডিও বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে। তো চলো শুরু করে আজকে মেন ভিডিও। দেখো, নিউজ এইটিন বাংলা এই পোর্টালে উঠে এসেছে এবং সেটাই আমি দেখাতে চলেছি। তো দেখো, আমি সম্পূর্ণ পড়ব। ওয়েস্ট বেঙ্গল বাজেটে পেশ হয়েছে দু হাজার চব্বিশ, মাধ্যমিক পাশ করলেই মিলবে স্মার্টফোন। রাজ্য বাজেটে বিরাট সুখবর, শুধু থাকছে একটি শর্ত। শর্তটা আমরা দেখে নেব। তো বাজেটটাই কী বলছে সেটাই দেখো। মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিরাট সুখবর, বৃহস্পতিবার বিধানসভায় রাজ্য বাজেট পেশ করলেন অর্থ দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এই বাজেটেই জানানো হয়েছে যে মাধ্যমিক পাশের পরে পড়ুয়ারা পাবে স্মার্টফোন, কিন্তু তার জন্যে মানতে হবে একটি শর্ত। শর্তটা কি দেখে নেব। এবার মাধ্যমিক পাশের পরে মিলবে স্মার্টফোন। বাজেটে রাজ্যের পড়ুয়াদের জন্য নতুন ঘোষণা তৃণমূল সরকারের। মাধ্যমিক পাশের পর স্মার্টফোন পাওয়া যাবে ফোন, হ্যাঁ, কিন্তু তার জন্য ছাত্রছাত্রীদের পাশের পর মানে মাধ্যমিক পাশের পর স্কুলে ভর্তি হবে, মানে ক্লাস ইলেভেনে ভর্তি হতে হবে, ঠিক আছে? তাহলে তুমি তুমি স্মার্টফোন পেয়ে যাবে। মাধ্যমিক পাশ করার পরে স্কুলে ভর্তির হলেই স্মার্টফোন পাবে বলে জানালেন জানালেন রাজ্যের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এটা আমরা বাজেটের সময় দেখলাম, জানলাম, সেটা তোমাদের শেয়ার করলাম এবং পেপারটাও তোমাদের সামনে শেয়ার করলাম। অবশ্যই তোমরা বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে। আর আমাদের চ্যানেলে এরকম আপডেট সবার আগে পেতেই অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখবে, ঠিক আছে? Thank you for watching the video.